একের পর এক বিতর্কিত মন্তব্য করে আলোচনার তুঙ্গে আছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার তিনি ইতিহাস গড়লেন দণ্ড থেকে অব্যাহতি পেয়ে। পর্ন তারকা স্টর্মি ড্যানিয়েলসকে মুখ বন্ধ রাখতে ঘুষ দিয়ে মামলার গ্যারা করে পড়েছিলেন এই রিপাবলিকান। সেই মামলার নথি জালিয়াতির অভিযোগে দোষী সাব্যস্ত হন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের ইতিহাসে এর আগে কোনো প্রেসিডেন্ট ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত হননি। তবে সাজা পেলেও তা ভোগ করতে হচ্ছে না প্রেসিডেন্ট হিসেবে আনুষ্ঠানিক দায়িত্ব নিতে যাওয়া ট্রাম্পকে। গত মে মাসে 34টি অভিযোগে দোষী সাব্যস্ত ট্রাম্পকে অব্যাহতি দিয়ে সাজা ঘোষণা করেন নিউ ইয়র্কের বিচারক হুয়ান মার্চান। ফলে আনকন্ডিশনাল ডিসচার্জ অনুযায়ী ট্রাম্পের দোষী সাব্যস্ত হওয়া রেকর্ডে থাকলেও কারাদণ্ড, জরিমানা বা অন্য কোনো পর্যবেক্ষণের মুখোমুখি হতে হচ্ছে না ট্রাম্পকে। এই সাজা ঘোষণার আগের দিন সুপ্রিম কোর্ট ট্রাম্পের আইনজীবীদের দণ্ডাদেশ বিলম্বিত করার আবেদন নাকচ করে। ফলে 20 জানুয়ারি প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণের আগেই ট্রাম্পের দণ্ডাদেশ কার্যকর হলো। এদিকে অব্যাহতি পেলেও আদালতের রায়ে সন্তুষ্ট নন ট্রাম্প। তিনি তার সব অপরাধ অস্বীকার করে বলেছেন, শিগগিরই এ রায়ের বিরুদ্ধে আপিল করবেন তিনি। অন্যদিকে বিচারক মার্চানের ভাষ্য, এই দণ্ডের মাধ্যমে আইন সবার জন্য সমান এমন বার্তাই দেওয়া হয়েছে। 2017 থেকে 2021 সাল পর্যন্ত প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন ট্রাম্প। সে সময় স্টর্মি ড্যানিয়েলসের সঙ্গে বিতর্কিত সম্পর্কে জড়িয়ে পড়েন তিনি। পরবর্তীতে বেশ কিছু ফৌজদারি মামলায়ও অভিযুক্ত হন ট্রাম্প।